আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে সুন্নাত।
যাচ্ছে এবার আসছে।
আর ইজমা কিয়াস আরেকটা হচ্ছে, এগুলো কোনো কোরআন হাদিসে নাই, ওইগুলো বিস্তারিত আলোচনা করে যে বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় যে যেই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে চারটা উৎস দিয়েছেন সেগুলো সবই আমাদেরকে পালন করতে হবে।
এবার গোসল করে দাও।
এবং আল্লাহ তাআলার হুকুম যেগুলো পালন করবে আল্লাহ তাআলা তাদের জন্য কি করেছে? জান্নাত অবধারিত করেছেন। যে ব্যক্তি আমাদেরকে পালন করবে ইমানদার, তাই আল্লাহ তাআলা আমাদেরকে তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। আর যেই ব্যক্তি নাফরমানি করবে, আল্লাহর এই যে শুকরি না শুকরি করবে, কাইফা তাকফুরুনা, তোমরা কি রূপে কুফরি করো, এই কুফরি করবে যার সাথে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিয়েছেন। এখন এই জান্নাত এবং জাহান্নাম দিয়ে কিন্তু শেষ করেন নাই, আল্লাহ তাআলা তার আরেকটা জায়গা স্থাপন করেছেন। ভালো কাজ করলে জান্নাতে এবং খারাপ কাজ করলে জাহান্নামে। কিন্তু আল্লাহ তাআলা আরো বলেছেন যে এই জান্নাতে জাহান্নামে যাওয়ার পরও আরেকটা রাস্তা আছে। সেই রাস্তাটা কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কারিমে ঘোষণা করেছেন। হ্যাঁ, একটা সূরার মধ্যে, সেটা হচ্ছে কি আরাফ, সূরা আরাফ, আরাফ নামে একটা সূরা নাজিল করেছেন। সেই আরাফ আল্লাহ তাআলা এক শ্রেণীর লোককে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিবেন, আর এক শ্রেণীর লোককে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। কিন্তু জান্নাতে জাহান্নামে চলে গেল, আর কিছু সংখ্যক লোক সামনে থাকলো, ওদেরকে আল্লাহ তাআলা হিসাব নিকাশ করার পর যদি ভালো হয় তাহলে জান্নাতে, আর তার খারাপ হয় জান্নাতে জাহান্নামে।
ভিডিও মনে করে নাই ওই ভিডিও আর একটু ভিডিও করলাম।
আর যারা সমপরিমাণ অর্থাৎ সওয়াব যতটুকু করছে এবং গুনাহ ততটুকু করছে, তাদেরকে আল্লাহ তাআলা কি কোথায় দেবেন? তাদের জন্য যে আরাফ নামক স্থানে আল্লাহ তাআলা তাদেরকে স্থান দিয়েছেন। এখন জান্নাত ডান দিকে থাকবে জান্নাত, আর বাম দিকে থাকবে জাহান্নাম, আর সামনে উপবিষ্ট থাকবে হচ্ছে এই আরাফবাসীরা। তাদেরকে আল্লাহ তাআলা এখানে রেখেছেন। কি জন্য রেখেছেন? তারা ভালো করেছে খারাপ করেছে, কিন্তু এই জান্নাতে যারা ডান দিকে থাকবে তাদের যে এই জান্নাতের সুগন্ধ আসবে, সুঘ্রাণ বাতাস আসবে, ভালো ভালো খাদ্য তারা দেখবে এবং তারা ভালোই লাগবে। আবার যখন জাহান্নামের দিকে যখন তাদেরকে যখন ই করা হবে, খুব আযাব দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে, তারা তাও বাম দিকে তারা দেখবে, তখন ওই জাহান্নামের তারা কি ওই আগুনের তারা হবে তারা এই জন্য আল্লাহ তাআলা এরকম দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা এই যে আমাদেরকে সৃষ্টি করেছেন কি দিয়ে? মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মাটি দিয়ে। সর্বপ্রথম মাটি দিয়ে আল্লাহ তাআলা কাকে সৃষ্টি করেছেন? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, এবং তার থেকে বাম পাজর থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা সৃষ্টি হলাম কি রূপে? আল্লাহ আমরা কি আল্লাহ কি আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছে নাকি? আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, হাওয়াকে সৃষ্টি করলেন বাতাস দিয়ে, তার বাম পাজর থেকে অটোমেটিক ভাবে হাওয়া, হাওয়ার নাম হাওয়া অর্থই বাতাস। কিন্তু আমরা কিভাবে সৃষ্টি হলাম? এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে আমি যে তোমাদেরকে, আমরা সর্বপ্রথম কোথায় ছিলাম? আল্লাহ তাআলার আরশে ছিলাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করে দুনিয়ার মধ্যে রেখেছিলেন। কিন্তু সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করা হয়? বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূর, সর্বপ্রথম সৃষ্টি হয় আল্লাহ তাআলা রাসূলের নূর। সেই নূর দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই বলা হয়েছে। কিন্তু আমাদেরকে রূহ যখন দেওয়া হলো তখন আল্লাহ তাআলা কি করলেন, আমাদেরকে এই যে
শাহিনী তুলবো, কিন্তু শাহিনী ভিতরে বসতে হবে।
কই?
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
জুম করেন, জুম করেন।
কিন্তু আমরা এক থেকে বলছিলাম যে না।
আমার এটা
তারপর আল্লাহ তাআলা তাকে এই রূহ দিলে আযাব দিলেন। তারপর আবার 1000 বছর পর আযাব করার পর আবার 1000 বছর স্বীকার করে তবুও স্বীকার, তৃতীয়বার স্বীকার না করার পর আল্লাহ তাআলা রমজানের রোজা দিলেন, না খায় উপবাস থাকার পর আমরা তখন সেই বুঝতে পারলাম।
ভালো না।
যাই হোক, এখানে আল্লাহ তাআলা সেখান থেকে মায়ের উদরে আসলাম, আপনার পিতা যদি আসলাম, মস্তকে আসলাম। এই যে মাটি, এই মাটি যখন আমরা ধান চাষ করি, ধান থেকে যখন শক্তি করে ধান হয়, ধান থেকে চাউল হয়, ওই চাউল দিয়ে ভাত রান্না করে খাই। সেখান থেকে আমরা যে একটা শক্তি উৎপন্ন করি, এই পিতার আসলো। তারপরে মায়ের উদরে তখন সন্তান হওয়ার পর তার মায়ের উদরে 280 দিন মায়ের উদরে থাকার পর তার সাথে থাকলাম, তারপর দুনিয়ার মধ্যে পাঠালো। আবার যার যখন হায়াত মধ্যে নির্দিষ্ট হয়, আবার আল্লাহ তাআলা আমাদেরকে কবরে নেবে। আবার কবরে নেওয়ার পর কিয়ামতের দিন আমাদেরকে আবার উঠাবে, ওঠানোর পর হিসাব নিকাশ পর তারপরে বিচার হবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিরূপে আল্লাহকে কুফরি করবে, অথচ তোমরা ছিলে মৃত, অথবা আমি তোমাদেরকে জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, তোমরা এই জীবনটা আল্লাহর রাস্তা এবং রাসূলের তরিকার মতো জীবন যাপন করো। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এই আল্লাহ তাআলা আমাদের এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই যে মরহুম।